আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর বলেছেন যে যে সময় মুসলমানদের দিলের মধ্যে দুনিয়ার মহব্বত ঢুকবে, তখন গোটা পৃথিবীর কাফের মুশরিকরা একত্রিত হয়ে যে মুসলমানদেরকে মারবে। সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর হাবিব এ কথা বলেছেন। আল্লাহর হাবিব বলেছেন, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসআতিহা। একটা সময় এমন আসবে যখন গোটা পৃথিবীর কাফের মুশরিকরা একত্রিত হয়ে একে অপরকে মুসলমানদের বিরুদ্ধে ডাকতে থাকবে। যেমনিভাবে মানুষ দস্তরখানায় খাবারের জন্য একে অপরকে ডাকে, দস্তরখানায় যখন খাবার পরিবেশন করা হয় তখন যেমনিভাবে আমরা ডাকি যে আসো খাবার, আরেকজন ডাকে আরেকজনকে আসো খাবার, তো গোটা দুনিয়ার কাফের মুশরিকরা একত্রিত হয়ে মুসলমানদেরকে এবং মারার জন্য একে অপরকে ডাকতে থাকবে। আমেরিকা ডাকবে রাশিয়াকে আসো আমরা একত্রিত হয়ে মারি, রাশিয়া ডাকবে ব্রিটেনকে আসো আমরা একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লাগি। এইভাবে একে অপরে একত্রিত হইয়া মুসলমানদের উপরে আক্রমণ শুরু করবে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম শুনে হতভম্ব হয়ে গেলেন, আল্লাহর রসুল, আমরা নামা সামান্য নগণ্য কিছু সাহাবী, তাই গোটা পৃথিবীর কাফের মুশরিকরা একত্রিত হয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না। এক সাহাবী দাঁড়াই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ক্বালা কাইলুন লিকিল্লাতিন নাহনু ইয়াউমা ইযিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, সেদিন কি মুসলমানদের সংখ্যা কম থাকবে? সেদিন কি মুসলমানদের সংখ্যা কম থাকবে? কম থাকার কারণে কি গোটা পৃথিবীর কাফের মুশরিকরা একত্রিত হয়ে মুসলমানদেরকে মারবে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ থাকবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, না, সেদিন মুসলমানদের সংখ্যা কম থাকবে না, বরং মুসলমানদের সংখ্যা সেদিন গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি থাকবে। তারপরেও মুসলমানরা মার খাবে। তো মার খাওয়ার কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সময়ের মুসলমানদের অবস্থা কেমন হবে? কয় ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসা ইসাইল, কিন্তু সেই সময়ের মুসলমানদের অবস্থা হবে সমুদ্রে ভেসে যাওয়া খড়কুটার ন্যায়। সমুদ্রে ভেসে যাওয়া খড়কুটা যেমনি ভাবে স্রোত যেদিকে আসে সেদিকে চলে যায়, নিজেদের আলাদা কোনো শক্তি থাকে না, নিজেদের আলাদা কোনো পাওয়ার থাকে না। সেই সময় মুসলমানদের অবস্থা এমন হবে, নিজেদের কোনো স্বকীয়তা থাকবে না, নিজেদের কোনো শক্তি থাকবে না, কাফের মুশরিকরা তাদেরকে যেভাবে চালাবে সেইভাবেই তারা চলতে থাকবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কারণ কি? এর কারণ হলো লায়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম আল মাহাবাতা মিনকুম লায়াকযিফান্নাল্লাহু ফি সুদুরিকুম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লায়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম আল মাহাবাতা মিনকুম। আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের সম্পর্কে কাফের মুশরিকদের দিলের মধ্যে যে ভয় ছিল সেই ভয়কে উঠেই নিয়ে যাবেন। এক সময় কাফের মুশরিকরা মুসলমানদের নাম শুনলেই ভয় পাইতো, সেই ভয় যে কাফের মুশরিকদের দিলে ছিল আল্লাহ রব্বুল আলামিন সেই ভয়কে উঠেই নিয়ে যাবেন। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি সুদুরিকুম আল ওয়াহান, আর মুসলমানদের দিলের মধ্যে ঢুকাই ঢাইলে দিবেন ওয়াহান।
সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, মাল ওয়াহান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল ওয়াহান কি জিনিস? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, ওয়াহান হলো দুনিয়ার মহব্বত আর মৃত্যুকে অপছন্দ করা। একটা সময় এমন আসবে মুসলমানরা দুনিয়ার মহব্বত তাদের দিলের মধ্যে ঢুকে যাবে, মৃত্যুবরণ করতে চাবে না, দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকতে চাইবে। যখন মুসলমানদের এমন অবস্থা হবে যে দুনিয়ার মধ্যে তারা স্থায়ীভাবে থাকতে চায়, দুনিয়ার মহব্বত তাদের দিলের মধ্যে ঢুকে যাবে, তখন গোটা পৃথিবীর কাফের মুশরিকরা একত্রিত হইয়া মুসলমানদেরকে মারবে। আজ আমরা মুসলমানদের দিলের মধ্যে যখন দুনিয়ার মহব্বত ঢুকছে, মৃত্যুকে আমরা অপছন্দ করা শুরু করেছি, এখন গোটা পৃথিবীর কাফের মুশরিকরা একত্রিত হয়ে আমাদের মুসলমানদেরকে মারা শুরু করেছে। ফিলিস্তিনে সবাই মিলে ফিলিস্তিনের ভাইদেরকে মারা শুরু করছে, কাশ্মীরে সবাই একত্রিত হয়ে কাশ্মীরের ভাইদেরকে মারে, মালিতে একত্রিত হয়ে মালির ভাইদেরকে মারে, সোমালিয়ায় একত্রিত হয়ে সোমালিয়ার ভাইদেরকে মারে। এখন আবার সমস্ত কাফের মুশরিকরা একত্রিত হয়েছে আমার আপনার ভাই এই বাংলার মুসলমানদেরকে মারার জন্য। বাংলার মুসলমানরা কিছুদিন আগেও মনে করছিল এখানের যারা হিন্দু আছে তাদের সাথে খুব মিলেমিশে আমরা থাকবো, এই জন্য হিন্দুদের উপরে যেখানে আক্রমণ হয়েছে সেখানে গিয়ে তারা সেটাকে বাধা দিয়েছে। হিন্দুদের মন্দির আক্রমণ হয়েছে সেখানে মুসলমানরা গিয়ে বাধা দিয়েছে। কিন্তু তারা জানতে না যে আল্লাহ রাব্বুল আলামিনের কথাই সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাজিদান্নাহুম আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা। মুসলমানদের সবচেয়ে বড় শত্রু কারা? ইহুদি এবং হিন্দুরা। এই হিন্দু এবং ইহুদিরা হলো মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। আমরা তাদেরকে যতই বড় বন্ধুরূপে মনে করি, যতই বড় নিজেদের কাছের মানুষ মনে করি, কিন্তু আল্লাহ বলতেছেন তারা তোমাদের কাছের লোক নয়, তারা যখনই সুযোগ পাবে তখনই তোমাদের উপর আক্রমণ করতে দ্বিধাদ্বন্দ্ব করবে না। তাই তো দেখতে পাই আমার ভাই আপনার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে একদম আদালত চত্বরে কুপিয়ে তারা হত্যা করেছে, জবাই করেছে। আমরা তাদেরকে কি প্রতিদান দিলাম আর তারা আমাদেরকে কি প্রতিদান দিল? আজকে ইসকন নামক এই জঙ্গি সংগঠন মুসলমানদের উপরে কেবল আক্রমণ করা শুরু করেছে। এখনো যদি আমরা এই দিলের মধ্য থেকে দুনিয়ার মহব্বতকে ত্যাগ না করতে পারি, মৃত্যুকে ভালো না বাসতে পারি, তাহলে ওই সময় বেশি দূরে নয় যে সময় গোটা হিন্দুরা একত্রিত হয়ে এই মুসলমানদের উপরে আক্রমণ করে এই দেশ থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে ছাড়বে। আর এই ইসকন নামক সংগঠন এটা তৈরি হয়েছে এই জন্য, তাদের মূলনীতিটাই হলো নির্জব নির্জবন নির্জবন মুক্ত করো ভুবন, নির্জবন করো ভুবন, নির্জবন জবন মানে মুসলমান, মুসলমান মুক্ত করো ভবন, এটাই হলো তাদের মূল থিওরি।
এবং অখণ্ড ভারত গড়বে তারা, অর্থাৎ এই বাংলাদেশ, পাকিস্তান সহ শ্রীলঙ্কা সহ পুরো একটা দেশ তারা গড়তে চাইতেছে ভারত। এই জন্য এখানের যারা মুসলমান আছে তাদেরকে তারা এখান থেকে বিতাড়িত করে তারা এটা হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করতে চায়। সুতরাং আজকে যদি এখনও দিলের মধ্যে এই দুনিয়ার মহব্বত নিয়ে থাকি, মৃত্যুকে যদি অপছন্দ করি, তাহলে সেই দিন বেশি দূরে নয় যেই দিন এখানের হিন্দুরা এই হিন্দুত্ববাদী সরকার সহ তারা আমাদের এই দেশ থেকে আমাদেরকে বিতাড়িত করে এখানে হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করবে। এই জন্য মুহতারাম হাজিরিন, দুনিয়ার মহব্বত ছাড়তে হবে। যেই যুগের মানুষ দুনিয়ার মহব্বত ছাড়তে পেরেছিলেন, সেই যুগের মানুষের উপরে কোনো কাফের মুশরিক আক্রমণ করতে পারে নাই। আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পরাশক্তি ছিল রোম এবং পারস্য। এখন যেমন আমরা পরাশক্তি মনে করি আমেরিকা এবং রাশিয়াকে, তৎকালীন যুগে পরাশক্তি ছিল রোম এবং পারস্য। কিন্তু ওই রোম এবং পারস্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের উপর আক্রমণ করতে পারে নাই। বরং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে কত ভয় পেয়েছে। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাঠিয়েছিলেন পারস্যের বাদশার কাছে, সেখানে যুদ্ধে গিয়ে চিঠিতে লিখেছিলেন, মিন খালিদ ইবনুল ওয়ালিদ ইলা মালাই ফারেস, খালিদ ইবনুল ওয়ালিদের পক্ষ থেকে পারস্যের রাজপ্রাসাদে চিঠি, রাজন্যবর্গের কাছে চিঠি, সেখানের আমলা মন্ত্রীদের কাছে চিঠি লিখেছিলেন। চিঠির মধ্যে বলেছিলেন, আসলিমু তাসলামু, তোমরা মুসলমান হয়ে যাও তাহলে নিরাপদ থাকবে। তৎকালীন যুগের সবচেয়ে বড় পরাশক্তি, এই পরাশক্তি পারস্যের কাছে চিঠি লিখে বলছিলেন, আসলিমু, তোমরা মুসলমান হও, তাসলামু, তাহলে নিরাপদ থাকবে। যদি মুসলমান না হও, ফাইন আবাইতুম ফাতুল জিজইয়াতা আন ইয়াদিন ওয়া আনতুম সাগিরুন, যদি মুসলমান না হও তাহলে দুনিয়াতে আল্লাহর জমিনে বসবাস করার জন্য মুসলমানদেরকে ট্যাক্স দিবা। আল্লাহর জমিনে আল্লাহর খলিফা যারা, আল্লাহর প্রতিনিধি যারা, যদি আল্লাহর এই জমিনে থাকতে হয় তাহলে তাদেরকে ট্যাক্স দিয়ে থাকতে হবে। ফাইন আবাইতুম, যদি তোমরা ট্যাক্স দিতে অস্বীকার করো তাহলে তোমরা জেনে রাখো, ইন্নি আতাইতুকুম বিজাইশিন, আমি এমন এক সৈন্যবাহিনী তোমাদের কাছে নিয়ে এসেছি, ইউহিব্বুনাল মাউতা কামা তুহিব্বুনাদ দুনিয়া, আমি এমন এক সৈন্যবাহিনী তোমাদের কাছে নিয়ে এসেছি যারা মৃত্যুকে এত বেশি ভালোবাসে তোমরা দুনিয়াকে যত ভালোবাসো, তোমরা দুনিয়াকে যত ভালোবাসো তার চেয়ে হাজার হাজার গুণ বেশি তারা মৃত্যুকে ভালোবাসে। সুতরাং যারা মৃত্যুকে ভালোবাসে তাদেরকে তোমরা কোনোদিন পরাস্ত করতে পারবে না, পরাজিত করতে পারবে না। সুতরাং হয়তো মুসলমান হও, নতুবা আমাদেরকে ট্যাক্স দিয়ে আল্লাহর জমিনে বসবাস করো। তৎকালীন যুগের পরাশক্তি রোম পারস্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সামনে দাঁড়াতে পারেন নাই, অথচ তারা ছিল পরাশক্তি আর সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন সামান্য নগণ্য। তার কারণ কি? তার কারণ হলো তাদের দিলের মধ্যে দুনিয়ার মহব্বত ছিল না, তারা মৃত্যুকে ভালোবাসতেন। এই জন্য তৎকালীন যুগের পরাশক্তিও তাদের সামনে দাঁড়াতে পারে নাই। পক্ষান্তরে আমাদের অবস্থা হলো, আমরা সংখ্যায় বেশি হওয়ার পরেও বর্তমানে সমস্ত ইহুদি কাফের মুশরিক একত্রিত হয়ে আমাদের উপর আক্রমণ করার সাহস করতেছে। তার কারণ হলো আমাদের দিলের মধ্যে দুনিয়ার মহব্বত ঢুকে গেছে, দুনিয়ার মহব্বত ঢুকে গেছে। মৃত্যুকে আমরা অপছন্দ করা শুরু করেছি। এই জন্য কাফের মুশরিকরা একত্রিত হয়ে এখন আমাদের উপর আক্রমণ করতেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই দুনিয়ার মধ্যে যদি ইসলাম পরিচয় বাঁচতে হয়, মুসলমান পরিচয় বাঁচতে হয়, তাহলে এখনো সময় আছে নিজেদের কলব থেকে, অন্তর থেকে দুনিয়ার মহব্বত ঝেড়ে মুছে, নিজেদের অন্তর থেকে দুনিয়ার মহব্বত ছেড়ে দিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে নেন এবং আল্লাহর এই জমিনে দিন নিয়ে বাঁচব, ইসলাম নিয়ে বাঁচব, মুসলমান পরিচয় বাঁচব। মুসলমান পরিচয় বাঁচার জন্য, ইসলাম নিয়ে বাঁচার জন্য যত বাধা আসুক, সমস্ত বাধাকে উপেক্ষা করে, সমস্ত পরাশক্তিকে উপেক্ষা করে আল্লাহর এই জমিনে ইসলাম নিয়ে বাঁচবই অবশ্যই। কে কে আমরা প্রস্তুত আছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর এই জমিনে ইসলাম নিয়ে, ঈমান নিয়ে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।